Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব দাস। মমতা বন্দ্যোপাধ্যায় হলদিয়ার জনসভা থেকে গত বৃহস্পতিবার আবার ইউটার্ন করলেন। তিনি বলছেন যে ভুল বুঝেছে, এই যে India জোট নিয়ে তিনি যে মন্তব্য আগের দিন করেছিলেন তাতে তিনি বলছেন ভুল বুঝেছেন। কেন্দ্রে India মঞ্চের সরকার হলে নিজের অবস্থান নিয়ে বৃহস্পতিবার তিনি কি ব্যাখ্যা দিলেন? তিনি এর আগে চব্বিশ ঘন্টা আগে তিনি বলেছিলেন বাইরে থেকে সমর্থনের কথা। আহ তিনি বলেছিলেন যে India মঞ্চে আছেন, বিষয়টি নিয়ে অনেকে তাকে ভুল বুঝেছে। বৃহস্পতিবার বলবেন। হুগলির চুঁচুড়ায় একটি জনসভায় বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে দিল্লিতে India মঞ্চের সরকার গড়তে বাইরে থেকে সমর্থন দেবে তৃণমূল। তারপরেই যা হয়, রাজনৈতিক বিশ্লেষকরা, বিভিন্ন সংবাদ মাধ্যম, সাংবাদিকরা তা নিয়ে আহ জলঘোলা শুরু হয়, তুমুল চর্চা শুরু হয়। আবার হলদিয়ার জনসভায় এদিনের প্রসঙ্গটা নিয়ে তিনি বৃহস্পতিবার বলছেন, আমি জোটে আছি, আমি ওই জোট তৈরি করেছি, আমি জোটে থাকবো। কিন্তু প্রশ্ন হলো যে মঞ্চের সম্ভাব্য সরকার নিয়ে তৃণমূল সরকারের তৃণমূলের অবস্থান প্রসঙ্গ এড়িয়ে গিয়েছেন তিনি, এবং তবে আগের মতো সরকারকে বাইরে থেকে সমর্থনের কথা তিনি বলেননি। তো একবার তিনি ঠিক মানে বৃহস্পতিবার এই যে বলতে মানে বুধবার চুঁচুড়ার জনসভায় তিনি বলেছিলেন যে বাইরে থেকে সমর্থন দেবেন, আবার বৃহস্পতিবার তিনি বললেন যে সরকারে তিনি যোগ দেবেন, তিনি সরকার তৈরি করেছেন। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই সবাই একবার একবার শুনে নিন।
অল India লেভেলে অনেকে আমায় ভুল বুঝেছে। আমি বলেছি বাংলায় কোনো জোট নেই, কিন্তু India য় যে জোটটা ওটা আমি তৈরি করেছিলাম, ওই জোটটা দিয়ে আমরা সরকার তৈরি করব। আমরা জোটে থাকবো, জোটে আছি আমরা। এখানকার সিপিএম নেই, এখানকার কংগ্রেস নেই, কিন্তু অল India লেভেলে India জোট আমি তৈরি করেছিলাম এবং India জোটে আমরা থাকবো। ভুল বোঝাবুঝির ব্যাপার নেই। ইদানিং আমি লক্ষ্য করছি কোনো কোনো সংবাদ মাধ্যমে ভুলভাল খবর দেওয়া হচ্ছে, বিভ্রান্ত করা হচ্ছে, এটা ঠিক নয়।
আপনারা শুনলেন সেই বক্তব্য। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমাকে ভুল বুঝেছে, আমি জোট তৈরি করেছি, আমি জোটে আছি, ওই জোট তৈরি করেছি, আমি জোটে থাকবো।
সে সঙ্গে তিনি একটু হুঁশিয়ারিও দিয়েছেন সংবাদ মাধ্যমকে। প্রশ্ন হলো, সংবাদ মাধ্যম তো গঠনমূলক সমালোচনাই করে, আপনি মঞ্চে বক্তৃতা রাখবেন তা নিয়ে তো বিশ্লেষণ হবেই, তা নিয়ে তো আহ তুমুল আহ আলোচনা চর্চা হবেই, এটাই স্বাভাবিক, সাংবাদিকদের কাজ তো তাই। তো সেই হিসেবেই তো আপনি আপনার অবস্থান ব্যাখ্যা করছেন, কিন্তু সেই অবস্থান ব্যাখ্যার মধ্যে কোথাও একটা দোটানা, কোথাও একটা আহ লুকোচুরি সেগুলো থাকছে। তো সেই জায়গাটাতে সাংবাদিকদের কাজ সেটাকে ব্যাখ্যা করা, কিন্তু সেখানে সাংবাদিকদের তিনি বলছেন। কিন্তু যাই হোক, এরকম ইউটার্ন আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বহু দেখেছি। এখন একটু যদি দেখি যে গত দুই ফেব্রুয়ারি আমরা যেটা দুদিন আগেও এই প্রতিবেদনটা করেছিলাম যে দুই ফেব্রুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের বলেছিলেন আসন্ন লোকসভা নির্বাচনে সারা দেশে বিপর্যয়ের সম্মুখীন হবে কংগ্রেস এবং শতাব্দী প্রাচীন দলের পক্ষে চল্লিশটি আসন জেতা কষ্টসাধ্য হবে, তিনি এই কথা বলেছিলেন। তো এই মমতা বন্দ্যোপাধ্যায় আবার তিনি আবার এটাও বলেছিলেন যে উত্তর ভারতের গেরুয়া শাসিত রাজ্যগুলিতে বিজেপির সঙ্গে লড়াই লড়াই করার মতো শক্তি কংগ্রেসের নেই। আবার লোকসভা নির্বাচনের মাত্র তিনটি পর্যায়ে বাকি থাকার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের আগের অবস্থান থেকে একশো আশি ডিগ্রি সরে গেছেন এবং বলেছেন যে ইন্ডিয়া মঞ্চ লোকসভা নির্বাচনে তিনশো পনেরোটি আসন পাবে, যেখানে বিজেপির পক্ষে সর্বাধিক একশো পঁচানব্বইটি আসন বেশি আসন জেতা সম্ভব হবে। তাহলে একটা কথা বলা হচ্ছে দোসরা ফেব্রুয়ারি, ঠিক তার তিন মাসের মধ্যে আবার সেটা ইউটার্ন করা হচ্ছে। এইটা যদি চর্চা হয় রাজনৈতিক মহলে, এটা নিয়ে তো চর্চা হবেই, সাংবাদিকরা তো এটা নিয়ে প্রশ্ন তুলবেন, তাহলে কি সেটা সাংবাদিকদের দোষ? এটা একটি প্রশ্ন রইল। দ্বিতীয়ত, যে আমরা যেটা বলেছিলাম যে তৃণমূল তার অবস্থান, যে কটা আসন তৃণমূল পাবে, এবং সত্যি সত্যি তৃণমূল তো ইন্ডিয়া জোটে ছিল না, তারা তো বলেছে যে এখন জোট নয়, আমরা ভোটের পরে জোটে আছি। প্রশ্ন হলো, যদি সত্যি সত্যি তিনশো পনেরোটি আসন তারা নিয়ে চলে আসে ইন্ডিয়া জোট, তাহলে কি তৃণমূল কংগ্রেসকে প্রয়োজন? আমরা সেই প্রশ্ন তুলেছিলাম, এবং কটা আসন নিয়ে যাবেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যখন জোটে ছিলেন না সেক্ষেত্রে তো আহ তারা নেবে কি নেবে না, তাহলে তিনি বলছেন কি করে? এই প্রশ্ন আমরা তুলেছিলাম আগের প্রতিবেদনে। এখন প্রশ্ন হলো, এইরকম ইউটার্ন তিনি বহুবার করেছেন। তিনি বুধবার বললেন যে সম্ভাব্য কেন্দ্রে সম্ভাব্য ইন্ডিয়া মঞ্চ সরকারকে বাইরে থেকে সমর্থন করবেন, আবার পরের দিন বলছেন যে না, তিনি জোটের নেতৃত্ব দেবেন। তো এই এই যে বিজেপি মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই যে মানে পরস্পর বিরোধী বক্তব্য, এটা চলতেই থাকবে। আমরা যদি একটু দেখি যে উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস গঠন হয়েছিল এবং সেই জায়গা থেকে যদি পরম্পরা তৃণমূল কংগ্রেসের বা মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন দলের সাথে তো জোটে গেছেন কেন্দ্রে, তো আমরা যদি সেগুলো একটু দেখি যে উনিশশো আটানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ভেঙে তৃণমূল কংগ্রেস গঠন করলেন এবং একাধিকবার তিনি এই ইউটার্ন রাজনীতি করেছেন। প্রথমে তৃণমূল কংগ্রেস বিজেপির সাথে জোট করেছিল। প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে রেলের কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন। দু হাজার এক সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের ঠিক আগে প্রতিরক্ষা ক্ষেত্রে ঘুষের ঘটনা নিয়ে তেহেলকা স্টিং অপারেশনের পরে তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন এবং শক্তিশালী সিপিআইএম এর নেতৃত্বাধীন বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করার জন্য কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধ হলেন। দু হাজার এক সালে বামফ্রন্ট বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যেই ফিরে এলো, তিনি আবার কংগ্রেসের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন, ফের বিজেপির সাথে জোট করলেন এবং কেন্দ্রীয় মন্ত্রিসভার মন্ত্রীও হলেন। এরপর দু হাজার চার সাল লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস চূড়ান্ত বিপর্যয়ের মুখে পড়ে এবং শুধুমাত্র Mamata Banerjee কলকাতা দক্ষিণ কেন্দ্র থেকে জয়ী হন। রাজ্যের বাকি সব কেন্দ্রে তৃণমূলের ব্যাপক পরাজয় হয়। এরপর তিনি আবারও বিজেপির থেকে দূরত্ব বাড়াতে শুরু করেন এবং দু হাজার নয় সালে লোকসভা নির্বাচনের আগে কংগ্রেসের সঙ্গে জোট বাঁধেন। এর আগে বাম দলগুলি পরমাণু চুক্তি বিতর্কের জেরে ডক্টর মনমোহন সিং এর নেতৃত্বে ইউপিএ এক সরকার থেকে সমর্থন প্রত্যাহার করে। কংগ্রেসের সাথে জোট করে পশ্চিমবঙ্গে দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনে চমৎকার ফলাফলের পর তিনি দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন পর্যন্ত দেশের প্রাচীনতম জাতীয় দলের সঙ্গে রাজনৈতিক বন্ধুত্ব বজায় রাখলেন। এই নির্বাচনে চৌত্রিশ বছরের বামফ্রন্টকে বামফ্রন্ট শাসনের সমাপ্তি হলো এবং রাজ্যে তৃণমূল কংগ্রেস শাসনের সূচনা হলো কংগ্রেসের সঙ্গে থেকেই। কিন্তু কংগ্রেসের সঙ্গে এরপরে ছ মাস যেতে না যেতে কংগ্রেসের সঙ্গে সম্পর্ক খারাপ হতে শুরু করে। কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূলের বিরুদ্ধে দল ভাঙানোর অভিযোগ আনা হয় এবং এর কিছুদিন পরে দু হাজার চোদ্দ সালে লোকসভা ভোটের আগে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের জোট আবারও ভেঙে যায়। তো এই হচ্ছে অবস্থা। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার চোদ্দ দু হাজার উনিশ লোকসভা ভোট হয়েছে, তার মাঝে দু হাজার ষোলো দু হাজার একুশ বিধানসভা নির্বাচন হয়েছে। এই রাজ্যে তেরো বছর তৃণমূল কংগ্রেস ক্ষমতায়, কি অবস্থা, কি পরিস্থিতি, এবং কেন্দ্রের সঙ্গে বারবার যে ভোল বদল, এইবারে যে India জোটটা তৈরি হয়েছিল, সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ নাম দেওয়া এই ইন্ডি জোট যেটা, তো সেই জোটটা হঠাৎ করে, যদিও তৃণমূল যে এই জোট থেকে বেরিয়ে আসার অনেকগুলো কারণ ছিল, কারণ কংগ্রেস ভেবেছিল যে পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচনে তারা ভালো ফল করবে, তারপরে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রথম থেকে চেয়েছিল জোটটি শক্তিশালী হোক, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং তৃণমূল কংগ্রেস তাদের মানে কংগ্রেসকে সময় দিয়েছিল যত তাড়াতাড়ি সম্ভব যেখানে যে দল শক্তিশালী সেখানে সেইভাবেই আহ আসন সমঝোতা হোক। কিন্তু দেখা গেছে কেরল আর বাংলার ক্ষেত্রে সিপিএম একটা বড় ফ্যাক্টর, এবং এখানে আমাদের এই রাজ্যে কংগ্রেসও, মানে রাজ্য কংগ্রেস, বিশেষ করে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব অধীর চৌধুরীর নেতৃত্বে তিনি বরাবরই মমতা বিরোধী। তো সেই জায়গাটা থেকে কোথাও গিয়ে জোট ঘেটেও যায় এবং কংগ্রেসের যে একটা ওই দীর্ঘসূত্রিতার কারণে কিন্তু অল India বেসিসে কিন্তু তৃণমূল কংগ্রেস জোটটা করতে পারেনি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো প্রশ্ন হলো, যখনই তাহলে অল India বেসিসে যেহেতু তিনি বলেছিলেন ভোটের পরে দেখা যাবে, নিশ্চয় ভোটের পর দেখা যাবে, কিন্তু প্রশ্ন হচ্ছে তিনশো পনেরোটি আসন যদি India জোট নিয়ে আসে তাহলে কি আর কাউকে কোনো প্রয়োজন আছে? প্রশ্ন কিন্তু এখানে। আর সত্যি সত্যি যে তৃণমূল কংগ্রেস কটি আসন পাবে এবং তাদের ভূমিকাটা কি হবে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। সেই জায়গা থেকেই রাজনৈতিক বিশ্লেষক সহ সমস্ত সংবাদ মাধ্যমের এটাই প্রশ্ন, যদি তিনশো পনেরোটি আসন নিয়ে India জোট ক্ষমতায় আসে তাহলে সেক্ষেত্রে কি তৃণমূল কংগ্রেসের প্রয়োজন হবে? এটাই প্রশ্ন। দ্বিতীয়ত যে তিনি বলছেন যে আমি India জোট তৈরি করেছি, কিন্তু এ রাজ্যের কংগ্রেস এবং বামেরা তাতে নেই, কিন্তু এ রাজ্যের কংগ্রেস বামেরা নেই তার মানে তো বোঝা গেল না। যদি এ রাজ্য থেকে কংগ্রেস এবং বামেরা যে আসনটি পাবে তাহলে সেটা কি বিজেপির ভাগে যাবে, কি বলতে চাইছেন, নাকি India জোটের ভাগে যাবে? এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। এখন দেখার যে সত্যি সত্যি চার জুন কি হতে চলেছে এবং এই প্রতিদিন যে এক এক জায়গায় এক এক রকম কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাতে কি বিভ্রান্তি পাচ্ছে নাকি মানুষকে বিভ্রান্ত করছে, প্রশ্ন সেটাই। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।